পাকিস্তান আমাদের এইভাবে ধোকা দিল। এই তো কিছুদিন আগেও কিন্তু তারা বলেছে বাংলাদেশ যদি বিশ্বকাপ না খেলে আমরাও খেলব না, অথচ আজকে তারা বিশ্বকাপ খেলার জন্য প্রস্তুত, এমনকি দল ঘোষণা করে ফেলেছে। পাশে থাকার কথা বলে একেবারে ঠিক সময়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। এখন কথা হচ্ছে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না, এর জন্য সবচেয়ে বেশি ক্ষতি হলো কার? অনেকে অনেক ক্ষতির কথা বলবে, ক্রিকেটারদের ক্ষতি, বোর্ডের ক্ষতি, অনেক কিছু। কিন্তু আমাকে যদি বলা হয় বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কাদের, তাহলে আমি বলবো সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বাংলাদেশের মিডিয়ার। কারণ বাংলাদেশের বিশ কোটি মানুষের মধ্যে দশ কোটি মিডিয়া, ঘরে ঘরে টিভি চ্যানেল, ঘরে ঘরে সাংবাদিক। আর এই ম্যাক্সিমাম সাংবাদিকের আয় আসে মিডিয়া থেকে। যদি বলি খেলাধুলা থেকে সবচেয়ে বেশি আয় হয় মিডিয়ার, তাহলে সেটা কিন্তু ভুল বলা হবে না। কিন্তু এখন যখন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতেছে না বাংলাদেশ, তার মানে দর্শকদের খুব একটা আগ্রহ থাকবে না এবারের বিশ্বকাপের খোঁজ খবর নেওয়ার জন্য। এতে করে একটা বড় আর্থিক ক্ষতিতে পড়বে বাংলাদেশের মিডিয়া।